অনেক আল্লাহর বান্দারা এসে বলেন, হুজুর এত চেষ্টা করি চোখে তো একটু পানি আসতে চায় না। বলে বাজান কিভাবে আসবে? চোখের পানি আসার জন্য তোমার কলব নামক জমি যদি নরম না হয়, জমি নরম না হলে যেরকম ফসল হয় না, শক্ত জমি কোনদিন ফসল হয় না। আর তোমার কলব জমি যদি শক্ত হইয়া থাকে, ওই শক্ত জমির কখনোই বাজান ওই তোমার চোখের পানি আসবে না। ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজান আমরা বেহেশতে তো যাইতে চাই, ঈমান আনতে চাই, কিন্তু অনেকে মন গড়ে ইচ্ছা মতো চলি আর বলি আমি বেহেশতে যাব, কোনদিন সম্ভব নয়। বাজান তুমি ঢাকা যাবা, তুমি যদি চিটাঙের রাস্তায় চলো কোনদিন তুমি ঢাকা দেখতে পারবে না। ঢাকা দেখতে চাইলে তোমার ঢাকার রাস্তায় চলতে হবে। ঠিক আল্লাহর বান্দারা পর্দারে মা বোনেরা বাজারে এজন্য কবি বলেন, দেখলে আপনাকে স্ত্রী দেখলো দরিয়া কে আমরা কিসি না যাবে দো। হে শান্তি করে হে তুমি নৌকার নদী পাড়ি দিয়ে নৌকা এখন নদীর কিনারায় বাবা, ওই মাঝে নদীর ভিতরে তুফান উঠে গেছে, ওদিকে বন্যাও ছাড়ছে। হে মাঝে নদীর কিনারে থাকা অবস্থায় পরীক্ষা করে দেখো তোমার নৌকার পাল বস্তু ভালো আছে কিনা, তোমার নৌকার পথটা ভালো আছে কিনা, তোমার নৌকার দাঁড় বইটা ভালো আছে কিনা। হে মাঝি, নদীর কিনারে নৌকা থাকা অবস্থায় যদি পরীক্ষা নিরীক্ষা না করিয়া যদি পঁচাত্তর নৌকা নিয়া, পঁচাত্তর নৌকার দাঁড় বইটা নিয়া, পঁচাত্তর পাল মস্তুর নিয়া যদি পাড়ি জমাও, যখন নদীর ভিতরে তুফানে তোমার পঁচাত্তরটার মধ্যে যখন ঠাস ঠাস করে এই পঁচাত্তরটার নৌকা নিয়ে তুমি নদীর উপর যাইতে পারো, তোমাকে সহ নৌকা সহ অতল সমুদ্রের তলাইয়া ধ্বংস করে ফেলবে। কবি বলে, সারাদিনের নৌকার মাঝে বলে আব্দুল করিম রেজাউল করিম, রহিমা খাতুন, সারাদিনের নৌকার মাঝি, তোমার আমার সামনে আখেরাতের পাঁচটা মামলা, পাঁচটা বড় বড় সমুদ্র। এর ভিতরে একটা সমুদ্র মৌতের সমুদ্র, কবরের সমুদ্র, কিয়ামতের ময়দানের সমুদ্র, মিজান পুলসিরাতের সমুদ্র। এই সমুদ্রের ভিতরে সাতটা নৌকা নিয়ে পানি দিয়েও পারবে না। তারপর আমার মাসুক মাওলাকে হে নৌকার মাঝিরা, দুনিয়াটা হলো নদীর কিনারা, এই দুনিয়া নদীর কিনারায় থাকা অবস্থায় দেখো তোমার ইমান কেমন মজবুত, তোমার নামাজের ইমান কেমন মজবুত, তোমার রোজার ইমান কেমন মজবুত, তোমার হজ যাকাতের ইমান কেমন মজবুত, তোমার সুন্নাতের ইমান কেমন মজবুত, হারাম হালাল তমিজ করে খাওয়া চলার ইমান কেমন মজবুত, সুদ ঘুষের ব্যাপারে তোমার ইমান কেমন মজবুত। আখারে খোদা না খাস্তা যদি হালকা ইমান নিয়ে যদি কেউ সমুদ্রে পাড়ি জমায় হয় সমুদ্র হাজার সালাতু ওয়াসসালাম শয়তান ইমানকে নষ্ট করার চেষ্টা করবে। ওই সময় যদি তোমার ইমান মজবুত না থাকে, ওই শয়তানের ধাক্কা তুমি সহ্য করে টিকে থাকতে পারবে না। খোদা কাজ ওই অবস্থায় যদি ঘুম কইরা পড়িয়া বসো, তোমাকে সহ অটল সমুদ্র জাহান্নামে ধ্বংস করে ফেলবে। এই যে আমার বাজারদেরকে বলবো, পর্দারে বাবুদেরকে বলবো, বাজার কয়েকদিন আগে আমরা হজ থেকে আসছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে দ্বীনকে প্রচার করার জন্য, এক আল্লাহর উপরে ঈমান আনার জন্য, ঈমানকে মজবুত করার জন্য বাজার কাফেরদের যে আক্রমণ, আল্লাহ হাবিব দাঁড়ায় থাকতে পারে না, জমিনের ভিতরে বসে পড়ল, রক্ত বড় ঝরঝর কইরা বাইয়া বাইয়া পড়ে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আকবার খন্দকের যুদ্ধের ভিতরে ময়দান দেখলাম, কাফেররা আসতেছে। সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিব যখন পরামর্শ করলেন, আমরা খন্দক খনন করব, কূপ খনন করব, খাল খনন করব। সাহাবায়ে কেরাম ক্ষুধার্ত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ক্ষুধার্ত, ওদিকে এত ক্ষুধা, সাহাবায়ে কেরাম পেটের ভিতরে পাথর বাইধা তারপর কাজ করব। আল্লাহ নবী ডাক দিয়ে আবার আল্লাহ আমাদের জন্য শান্তির জায়গা ওই এমন শান্তি যে একবার কোনোদিন যে কোনোদিন ঢুকবে আর কোনোদিন বের করা হবে না। আরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে দান্নান মুবারক পর্যন্ত শহীদ হয়ে গেল। হেলমেট ভাইকে মাথার ভিতরে ঢুকে পড়ল। বাজার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজার তাদের কাফেররা কিন্তু তিনটা পুরস্কার দিয়েছিল, পুরস্কার পুরস্কার তার ভিতরে একটা আরবের নেতা বানাওয়া দিবে, আরবের সবচেয়ে বড় ধনী বানাওয়া দিবে, সুন্দরী সবচেয়ে মেয়েকে বিবাহের ব্যবস্থা করবে। কিন্তু আল্লাহর হাবিব বলেন, ও কাফেরের দলেরা, যদি আমার এক হাতে সূর্য আর এক হাতে চন্দ্র দাও, কিন্তু আমি এক আল্লাহর উপরে ঈমান আনার দাও এবং তোদের অন্যায়ের বিরুদ্ধে, তোদের শিরকের বিরুদ্ধে আমি বলতেই থাকবো। এক পর্যায়ে আল্লাহ হাবিব তার জন্মভূমি মক্কায় থাকতে পারে না। এ কবরের যাত্রীরা, পর্দায় মা বোনেরা, তামাম দুনিয়ার ভিতরে যত জাতি বসবাস করে, বাজার তালাশ করে দেখে আজ পর্যন্ত একমাত্র একটাই জাতি, বাজার খ্রিস্টান বলে, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, অন্যান্য বিজাতি বলেন, ইহুদি বলেন, বাজার তামাম দুনিয়ার ভিতরে তাদের কোন আসমানি কিতাব যে দাবি করে, এক কিতাবের সঙ্গে আর এক দেশের কিতাবের ওদের কোন পূর্ণ মিল নাই, বরঞ্চ আমেরিকাটা ভিন্ন, লন্ডন অন্যান্য জায়গাটা ভিন্ন। কিন্তু বাজার কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করার পরে ঘোষণা করেছেন, ইন্না আনজালনা ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআনুল কারীম নাযিল করলাম আমি, ওর সংরক্ষণ হেফাজতের দায়িত্ব নিলাম আমি। এইগুলো আমার বাজানদেরকে বলবো, আমি সেদিন করে গেলাম আল্লাহু আকবার মদিনা শরীফ, মদিনা শরীফের ভিতরে যাইয়া বদর যাওয়ার সময় দেখলাম বাজান ওই যে সেখানে আল্লাহু আকবার, ওই সেখানে আল্লাহ সাল্লাল্লাহু ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে কোরআনুল কারীম নিজে হাতে রেখেছিলেন, খন্ড খন্ড এখনো সেই মিউজিয়ামের ভিতরে জমা আছে। হে তামাম দুনিয়ার মানুষ, হে আমার বুদ্ধিমান বাবারা, ধনী বাবারা, হে ক্ষমতা সম্পন্ন আমার বাবারা, এখনো কোরআনুল কারীম আমাদের মাঝে আছে না নাই? চ্যালেঞ্জের আওয়াজ এখন আছে না নাই? যদি থাকে আমার বাবাদেরকে বলবো, তামাম দুনিয়ার মধ্যে একমাত্র একটাই জাতি মুসলমান আজকে গলা টানতে বলে বুক ফুলাইয়া আমার দুনিয়ার ভিতরে চ্যালেঞ্জ হিসাবে বেঁচে আছে, অন্য কোন জাতি কিন্তু টিকতে পারে না। এগুলো আমার মুসলমান বাবাদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজার দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, দেখতে না দেখতে শেষ হয়ে যায়। যার যত বয়স পিছনের দিকে তাকায়, দেখো মনে হয় যেন সব কালকের ঘটনা। আজকে আমাদের গাজী বলতেছিল তার আব্বার কথা বলে মাদ্রাসার আশা করছেন, মাদ্রাসা তো আল্লাহ কবুল করতে হয়েছে, কিন্তু আপনি তো দেখা যাইতে পারে। তিনি যেরকম তোমার আমার কবরের পাশে যাইয়া অনেকে আফসোস করবে, বলবে, কিন্তু আর দুনিয়াতে থাকতে পারবো না, কেউ কোনোদিন থাকতেও পারে নাই। এ দুনিয়াদার পাগল, আজকে যারা দুনিয়ার আরাম আয়েশের জন্য, ধন সম্পদের জন্য, বাজার ক্ষমতার জন্য, দলের জন্য, সম্পদের জন্য, সম্মানের জন্য তারা আল্লাহ এবং আল্লাহ রসুলের রাস্তা তরিকা ছাড়ছে। আমি সেই বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, বাজার বাংলাদেশ ও তামাম দুনিয়ার ইতিহাস পড়িয়া দেখো, কেউ কোনোদিন তাদের সম্পদ নিয়ে কবরে যেতে পারে নাই, কোনোদিন কিন্তু পারবে না, তুমিও পারবে না, আমিও পারবো না। যেহেতু দুনিয়া থেকে বিদায় নিয়ে একদিন কবরে আমাদের সবাই রওনা করতে হবে। আর দুনিয়া মাজরাতুল আখিরাত, এই দুনিয়া তোর আখিরাতের সম্বল সম্পদ কামাই করার জায়গা। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, ইমানকে মজবুত করো, নেক আমল করো। আর ইমানকে মজবুত নেক আমল করার জন্য সাদিকিন বান্দাদের সঙ্গী হয়। মাজার আমাদের যে তরিকা চরমোনাই, এই তরিকার নাম হলো চিশতিয়া সাবেরিয়া তরিকা। এই তরিকার পাঁচটা ঔষধ আল্লাহর কুতুবেরা তোমার আমার জন্য রাইখা গেছে। আল্লাহর কুতুবেরা বলতেন, বাজান তোমাদের সঙ্গে আমাদের কোনো ঝগড়া নাই, কোনো মারামারিও নাই, কোনো কাটাকাটিও নাই, কোনো দলাদলিও নাই, কোনো কিছু নাই। তোমরা একটু পরীক্ষামূলক দেখো, দেখবা কিছুদিন যদি নিয়ম অনুযায়ী ঔষধ তোমরা সেবন করতে পারো, আল্লাহর রহমতের উপরে ভরসা করে বলতে পারি, দিনার দিন তোমাদের দেহ নেকের দিকে ঝুঁকবে, আর ইমান দিনার দিন মজবুত হইতে থাকবে। বাজারে এরকম হাজার হাজার শুধু নয়, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ পরীক্ষা কইরা দেখছে। বাজার আজকে একজন বলতেছে, হুজুর আরে আমি তো দুনিয়ামুখী, দুনিয়াদার, বিভিন্ন দুনিয়ার সরকারি বদমাইশি এইটার ভিতরে লিপ্ত ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বুঝদার করছে, বলছি আমার কাছে মূল্যবান বুঝাইতে চাই, আগে আমার কাছে অগ্রাধিকার, তারপরে অন্য আমার কাছে। ঠিক আমার বাগানদেরকে বলবো, আজকে দুনিয়া তোমার কাছে খুব ভালো লাগে, কিন্তু বাগান যখন এই রাস্তায় চলবা, যখন আমার মাওলা দিনের সহি বুঝ তোমাকে আমাকে দান করবে, তখন দেখবা দুনিয়া কোনো মূল্যই থাকবে না। কারণ বাজার আল্লাহর ওলিদের ইতিহাস পড়ে দেখা, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়ে দেখেন, আমার দুনিয়া যদি তাদের পায়ের কাছে রাখতো, বাজার করে কিঞ্চিত একটা পায়ের মতো তাদের কাছে মূল্য ছিল না। কারণ যে কাজ আমার আল্লাহ আল্লাহ রসুল বেজার, ওই কাজের কাছে আমি যাব না। কারণ কি বাগান, আল্লাহ আল্লাহ রসুলের কথা সত্য। যদি খোদা না খাস্তা কেউ যদি আমরা গুনাহগার হইয়া দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাই, কারণ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালাম আসছেন, অন্য সময় এরকম সচরাচর আসেন না। আল্লাহ হাবিব বলে, ভাই জিবরাইল, এরকম সময় তো আপনি আসেন না, আজকে কেন আসলেন? জিবরাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহর রাসূল, আল্লাহ রাব্বুল আলামিন বেহেশত জাহান্নাম তৈরি করছেন, আমাকে দেখাইছে জাহান্নাম যে আযাব, যে আগুন, যে সাপ বিচ্ছু, যে আযাব তৈরি করছে, ওই এক সেকেন্ড আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নেই। এই কথা বললাম জিবরাইল আলাইহিস সালাম কান্দেন। আল্লাহ হাবিব বলেন, ভাই জিবরাইল, আপনি তো নৈকট্যে আল্লাহ সম্মানিত ফেরেশতা, আপনি কেন কান্দেন? জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ রাসূল, ইবলিস তো মাওলার নৈকট্যের ছিল, তার ব্যাপারে আমার মালিকের কি সিদ্ধান্ত হইল? হারুত মারুত তো আমার মাওলার ফেরেশতা ছিল, তাদের ব্যাপারে আমার মাওলার কি সিদ্ধান্ত হইল? আমার তো জানা নাই, আমার ব্যাপারে আমার মাওলা কি সিদ্ধান্ত দিবে, এই জন্য আমি কান্দি। এই কথা শোনার পরে আল্লাহ রসুল কান্দে। জিবরাইল আলাইহিস সালাম চলে গেল। আল্লাহ এই মসজিদে নববীর ভিতরে ঢুইকা দেখে একদল আনসারী সাহাবায়ে কেরাম বসে বসে আনন্দ ফুর্তি করেন। আল্লাহ হাবিব বলেন, এইমাত্র আমার কাছে জিবরাইল আমিন আসছে, জাহান্নামের যে বিবরণ নিয়েছে, ও আমার সাহাবারা, তোমরা যদি জানতে দুনিয়ার মধ্যে কোন সংসার করতে পারত, সব কার্যক্রম ফালাইয়া জঙ্গলবাসী হইয়া যায়। এরপর ইতিহাসের ভিতরে দেখা গেল, আর মৌত পর্যন্ত আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর থেকে আর মুখ ভইরা কোনোদিন হাসে না। আল্লাহর বান্দারা পর্দা ভালো করে মন করে বিশ্বাস করো, ওই কবর আযাব আমার মাওলা কিভাবে দেবে, কিভাবে রাখছে। আল্লাহ রাসূল বলেন, আমার উম্মতেরা, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আমার উম্মতেরা কবর সবাই কবর ছাড়বে না, কোন আল্লাহর বান্দা বান্দি কবর একটা বেহেশতের বাগান হইয়া যাবে। আল্লাহ আপনি আমার জন্য আমাদের সবার জন্য কবুল করেন। আল্লাহ হাবিব বলে, আমার উম্মতেরা কোন কোন নাফরমানের কবরের ভিতরে তিসআতুন ওয়া তিসঈনাতুন মিনা, জাহান্নামের আগুনের তো কুয়া হবে। কোন কোন নাফরমানের কবরের ভিতরে বিষাক্ত নিরানব্বই সাপ জমা হবে। এত বিষাক্ত দুনিয়ার ভিতরে মুখ করে ফুঁক দিলে কোন গাছপালা মাথা জাগাতে পারত না। কিয়ামত পর্যন্ত নাফরমানকে পেঁচাইয়া পেঁচাইয়া পুত্র। আল্লাহ বল, আল্লাহ রাব্বুল আলামিন আরে কবরের ভিতরে নাফরমান যাওয়ার পরে আরে কবর যখন তারা দিক বিদিক না করে আল্লাহকে ডাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, নাফরমান, দুনিয়ার স্বাধীনতা পেয়ে যেরকম তুই আমাকে ভুইলা গেছিলি, এইভাবে আমি তোকে ভুইলা গেলাম, তুই শত বছর আমাকে ডাকবি, একবারে তোর ডাকের আমি সাড়া দিব। নাফরমানকে দুই পাশে এমন ভাবে চাপ মারো, এক পাজরের হাত দিয়ে অন্য পাজরের মধ্যে মিশাই। মাঝে এই কথা কিন্তু আমার না, আল্লাহ রসুল বলছেন শুনাইতে আছি। আল্লাহ করে হাদিস বয়ান করে সাহাবা কিরামের সামনে আঙ্গুলগুলো নেই না, এরকম এক আঙ্গুল আর এক আঙ্গুলের ভিতরে ঢুকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরকম ভাবে এক পাজরে হাত দিয়ে অন্য পাজরের ভিতরে ঢুকে যাবে। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করে দিন। এই যে আমার বাজানদেরকে বলবো, কিয়ামতের ময়দানে মানুষ যখন উঠবে, আখারে আজকে আমরা সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, কিয়ামতের ময়দানে এক একবার সোয়া হাত মালিক উপর করে ফেলে দেবে। কিয়ামতের ময়দানে ঘর নাই, বাড়ি নাই, গাছ নাই, পালা নাই। কিয়ামতের ময়দান তামার জমিন, সূর্যের তাপে পুইরা চামড়ার মতো লাল হয়ে যাবে, বাগুন না কোনো জায়গা নাই। সূর্যের তাপে নাফরমানদের তালুটা টাস টাস করে ফাইটা মগজগুলা ভাতের মতো বাইয়া বাইয়া উঠলাইয়া পড়তে থাকবে। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া।
মানুষ বাঁচবে না মরবে না। আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, এই আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোন মানুষের নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পাশে যাইয়া ডাক দেবেন, উম্মতেরা আসো, তোমাদেরকে এক গ্লাস হাউজে পাও কাউসারে পানি পান করাবো। পঞ্চাশ হাজার বছর সময়ের ভিতরে আর পানি ক্রিস্টাল লাগবে না, সমস্ত উম্মত দৌড় মারবে আল্লাহর হাবিবের পানি পান করার জন্য। কিন্তু বাবা প্রতিমধ্যে করতে পারে আল্লাহর বান্দা বান্দিদেরকে ফেরেশতারা টাইনা টাইনা ধরে রাখবে, তারা গলা ফাটা চিৎকার মারবে, আল্লাহর রাসূল আপনি আমাদেরকে আসতে বলছেন, ফেরেশতারা আসতে দেও না। আল্লাহর হাবিব বলবেন, ছাড়ো, পানি খাওয়াবো, আর পানির পিপাসা লাগবে না। ফেরেশতারা বলবে, আল্লাহর রাসূল আপনি তো দুনিয়ার ভিতরে ছিলেন না, আপনার এই নাফরমান উম্মাহ দুনিয়ার মধ্যে, আর আপনার সুন্নাত দাড়ির উপরে অস্ত্র লাগাইছে, আপনার সুন্নাতের উপরে আমল করে নাই, চলে নাই, আরে আল্লাহর হুকুম ফরজ মানে নাই, নামাজ ঠিক মতো পড়ে নাই, রোজা ঠিক মতো রাখে নাই, ধনী হয়েছে হজ যাকাত আদায় করে নাই, হারাম হালাল তমিজ পার্থক্য করে খায় নাই, চলে নাই, আল্লাহর হুকুম পর্দা ফরজ মানে নাই, আল্লাহর দিন আল্লাহর জমিনে বাস্তবায়নের জন্য তারা চেষ্টা করে নাই, বরঞ্চ মানব রচিত কুফরি তন্ত্র মন্ত্র বাস্তবায়নের জন্য চেষ্টা করছেন। আল্লাহ হাবিবের শোনার পরে দিল মোবারকে কষ্ট লাগে যাবে। আল্লাহ হাবিব বলবেন, সকল সকল নাফরমান তোরা আমার উম্মত। বাজার ওই সময় কি অবস্থা, বাজার যার শরীরের ভিতরে আগুন লাগবে, একমাত্র আগুনের মর্ম জ্বালা দেবে, যার আগুন লাগবে না বললে কোনোদিন বোঝানো সম্ভব না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আমার মালিক যখন মাহফিলে নিয়ে আসছে, আমার মালিক বড় দয়ার মালিক, বড় মায়ার মালিক। যদি আমার মাওলার কাছে দিলটাকে ভাইয়ে খালেস তওবা করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছে শুধু মাফ করবো তাই না, তোদের জীবনের সব গুনাহ মাফ কইরা দেব। আল্লাহর বান্দারা একটু তাকাইয়া দেখো কার প্রেমে পড়ছো, কার জন্য জীবন শেষ করো। স্বার্থ দুনিয়ার আছে তো সম্পর্ক আছে, স্বার্থ নাই সম্পর্ক নাই। কিন্তু আমার মালিক তো ঘোষণা করছেন রহমানুর রহিম। বান্দা বান্দি, তুই যদি ভূত পূজার মতো গুনাহ করো, এমনকি শিরকের মতো যদি গুনাহ করো আর যদি তাওবা খালেস কইরা আমার দরবারে দুই হাত তুইরা যদি দুই চোখের পানি ছাইরা তুমি আমার কাছে মাপ চাইতে পারো, যদি মাফ করবো তাই না, তোর জীবনের সব গুনাহকে আমি নেকের দ্বারা পরিবর্তন কইরা দেব। আল্লাহর বান্দারা, আশা বাকির নাম কিন্তু ফাঁকি। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। বাজার আশা এক শ্রেণী আমার বাজাররা, পর্দালে মা বোনেরা, অনেকের ষাট বছর বয়স, এখন অনেক আশা বহুত বাড়বে। বাজার অনেকের তিরিশ বছর পঁচিশ বছর বুড়া হইবে, অনেক বয়স পাইবে, কিন্তু বাজান বিশ্বাসের নিঃশ্বাস নাই, নিঃশ্বাসের বিশ্বাস নাই, সেকেন্ডের কিন্তু কোনো ভরসা নাই। বাজার কে কখন কোন সময় রওনা করবে এটা তো কারো জানা নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আমি আপনাদের জন্য দোয়া করি, দোয়া চাই মালিক যেন আমাদের ঈমানকে মজবুত কইরা, নেক আমল কইরা, গুনাহ থেকে ফিরা কলবকে নরম কইরা, চোখে পানি নিয়ে দুনিয়ার থেকে বিদায় হওয়ার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। এই ঘরের মেয়ে লোকেরা হাত উঠা, গুনার কথা মনে করে ওই চোখের পানি ফেলা, মালিকের দরবারে কান্দ। যদি কান্না না আসে মন ফিরে যাবে নয়, একদিনের ঘরের দরজা দিয়ে নতুন বউ হয়েছিল রে মন। প্রথমে লোকে শরবত খাওয়াইলো, প্রথমে লোকে বাতাস করলো, আবার এমন একটা সময় আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হওয়া। ছেলে কান্দে মা মা করে, মেয়ে কান্দে মা মা করে, জবাব তো আর দিবা। আল্লাহ আপনি মাঠে দিকে চাইয়া দেখে আপনার বান্দারা কিভাবে কান্দে। আল্লাহ আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। আল্লাহর বান্দারা জোর করে কান্দে, জোর করে কান্দে।
সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলছে, জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। আল্লাহ যাদের ইসলাম মাহফিল হইল, তারা মাহফিলের জন্য চেষ্টা দিয়ে সাহায্য করলো। আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, আমাদের সবাই উপরে খাস মেহেরবানি নাযিল করেন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কেউ হচ্ছেন না, একজন আরেকজনের কাছে সঙ্গে হাত লাগাই তওবা করেন, কারণ এখানে অনেক আল্লাহর খাস বান্দারা আছে যাদের সঙ্গে তওবা করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহর খাস বান্দা বানাইতে পারে কি পারে না। পর্দালে মা বোনরা যারা আছেন তারাও নিয়াত করেন, মোমেনদের সাথে আমরা তওবা করতেছি, আল্লাহ আপনাদের নিয়াতকে কবুল করবেন। তবে একটা কথা, আমরা এখানে যারা আছি সবার কিন্তু মন চায় গুনাহ থেকে ফিরে নেকের কাজ কইরা চোখে পানি নিয়ে কলব নরম কইরা কবরে যেতে মন চায় কি চায় না? বাড়ি রাস্তাঘাটে বাজারে যাওয়ার পরে এই অবস্থা কিন্তু আর থাকতে চাইবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হুকুম, তোমরা সর্বতিন বান্দাদের সঙ্গী হও। যাদের চরমোনাইয়ের তরিকা ভালো লাগে তারা তাওবার ভিতরে নিয়াত করেন। বর্তমান পীর সাহেব হুজুর চরমোনাই, তার কাছে মুরিদ হয়ে গেলাম, আল্লাহ আপনাদের নিয়াতকে কবুল করবেন। আর যাদের চরমোনাইয়ের তরিকা ভালো লাগে না, সেগুলো এক সহি তরিকা যান, মালিকের পাগল হন, চোখে পানি নিয়ে কবরে যান।